হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি স্ট্যান্ড নিয়ে, তো যে আমরা কতটুকু স্ট্যান্ডে উন্নত করতে পারলাম। শহরের পোলাপান অনেক এগিয়ে গেছে, কিন্তু আমরা গ্রাম থেকে মূলত অত এগিয়ে যেতে পারিনি। তো শহরে অনেক আধুনিক জিনিসপত্র পাওয়া যায় যা আমাদের গ্রামে পাওয়া যায় না, যার কারণে মূলত আমরা পিছিয়ে আছি। তো আমি যেগুলা শিখেছি সেগুলো আজকে আপনাদের দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো ফার্স্টে আমি হুইলি দিয়ে শুরু করতেছি। তো গাইজ আমি এখন একটু হাত ছেড়ে দেওয়ার চেষ্টা করবো, তো দেখা যাক পারি নাকি। তো গাইজ অল্প একটু পারলাম, কিন্তু প্র্যাকটিস করলে। তো গাইজ এইটুকুনি পারলাম দিতে, কিন্তু প্র্যাকটিস করলে আরো বেশি। তো গাইজ এখন আমি একটি সার্ফিং দিব, দেখা যাক কতটুকু পারি। তো গাইজ আজকে সন্ধ্যা লেগে গেছে, এই জন্য ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার বাকি স্কিলগুলা অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করব।